বিয়ে বাড়িতে গেলে আমরা খাবারের টেবিলে যেসব মেনু পেয়ে থাকি তার ভিতরে কাবাব একটি অন্যতম খাবার। এই কাবাবটা আমরা ঘরে কিভাবে তৈরি করতে পারি আজকে সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। সো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এখানে আমি গরুর মাংসের কাবাব দিচ্ছি। আমি আগে থেকে বুটের ডালটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আপনারা অন্ততপক্ষে দুই তিন ঘন্টা হলেও ভিজিয়ে রাখবেন। আর মাংসটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কিমা করে নিতে পারেন। আর কয়েকটা রসুনের কোয়া এবং কয়েকটা আদার কোয়া দিয়ে দিয়েছি। তারপরে তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখানে হালকা পরিমাণে আমি লবণ ব্যবহার করছি। এরপর তিন চারটে শুকনো মরিচ দিয়ে আমি ঢেকে রেখে দেব যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হয়। আর পানিটা পুরোপুরি শুকিয়ে নেব। তারপরে যে তেজপাতা দিয়েছিলাম সেই তেজপাতাগুলো আমি উঠিয়ে নেব। আর যা থাকবে তা আমি সম্পূর্ণ ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার সময় ভালোভাবে ব্লেন্ড করতে হবে যেন আস্ত না থাকে। তারপরে আমি এগুলোর সাথে কিছু কাটা মশলা অ্যাড করছি, যেমন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, লেবু, একটা ডিম এবং কাবাব মশলা। এখানে আপনারা কাবাব মশলা দিতেও পারেন, না না দিলেও চলবে। সব কিছু উপকরণ একসাথে মিশিয়ে খুব ভালোভাবে মেখে নেব। যদি দেখেন ডোয়ের পরিমাণটা একটু শক্ত হয়ে গেছে তাহলে আপনারা আরেকটা ডিম নিয়ে নেবেন। আর যদি নরম হয়ে যায় তাহলে বিস্কিটের গুঁড়া, টোস্ট বিস্কিটের গুঁড়া ব্যবহার করতে হবে। এরপরে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর সবগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। আর তেলটাকে আপনাকে হালকা গরম করে নিতে হবে, বেশি হিটে এখানে ভাজা যাবে না। ভাজাটা প্রায় হয়ে আসলে দেখুন আমার কালারগুলো কত সুন্দর হচ্ছে। আপনাকে বুঝে বুঝে আস্তে আস্তে এখানে সবগুলো উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে। আর আমার ভাজাটা কমপ্লিট। দেখুন আমার কালারগুলো কত সুন্দর হয়েছে। ঠিক এভাবে করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। সবগুলো ভাজা হয়ে গেছে। বাসায় একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।